কি হবে bcb তে? যে অবস্থা, রাজনৈতিক পট পরিবর্তন, এই অবস্থায় যে bcb র বর্তমান বোর্ড আছে সে বোর্ড আইসিসির যে নিয়মকানুনে সহসায় ভেঙে দেওয়া সম্ভব নয়। যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সে আসিফ মাহমুদও বলেছেন এরকম কোনো হস্তক্ষেপ করতে তারা চান না, কিন্তু অন্তর্বর্তীকালীন একটা অ্যাডহক কমিটি করা যায় কিনা তারা ভাবছেন। তাই তো এখন প্রশ্ন, আইসিসির যে নিয়ম বা bcb র যে নিয়ম তাতে কি এটি অনুমতি দেয় বা পারমিশন দেয় একটা অ্যাডহক কমিটি করার? যদি ফিরে দেখা যায় 2007 সালে এবং 2013 সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুটা অ্যাডহক কমিটি হয়েছিল, কিন্তু সমস্যা কিন্তু হয়নি। সে সময় আইসিসি থেকে কোনো নিষেধাজ্ঞাও মধ্যে পড়েনি bcb. এবং এবারের সিচুয়েশন যেটি হয়েছে যে একটা বিশেষ অবস্থার মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন যদি বলেন সব কিছু মিলে সেখানে ক্রিকেট বোর্ডও কিন্তু এর বাইরে নয়। এবং অতীত রেকর্ডও বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পরিস্থিতি তৈরি হয়েছিল এর আগে 2007 বা 13-তে, তখনও একটা অ্যাডহক কমিটি করা হয়েছিল যারা নির্বাচন দিবে বলে ওই সময় দায়িত্ব নিয়েছিল এবং আইসিসিকে নিশ্চিতভাবে ক্রিকেট বোর্ড সে সময় নিশ্চয়তা দিয়েছিল যারা বোর্ডে আসছেন তারা সরাসরি রাজনৈতিক কোনো পদে নেই, সেজন্যই আইসিসিও কোনো হস্তক্ষেপ করেনি। এখন প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্র কি এরকম কোনো উদাহরণ আছে? আছে। আপনি ভারতের কথা যদি চিন্তা করেন, কদিন আগে ভারতের লোধা কমিশন দিয়ে আদালত থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডে যে সমস্ত নিষেধাজ্ঞা ছিল সে অবস্থায় অনেক দিন 5-6 বছর ভারতীয় ক্রিকেট বোর্ডে ওইভাবে কোনো নির্বাচিত কমিটি ছিল না। সেখানে যিনি প্রতিনিধিত্ব করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডে একজন কর্মকর্তা আইসিসিতে রিপ্রেজেন্ট করতেন তার কান্ট্রিতে। তারপর অনেক দিন পর আমরা দেখেছি সৌরভ গাঙ্গুলিকে আসতেন। অর্থাৎ ওই দীর্ঘ সময় ভারত কিন্তু কোনো সংকটে পড়েনি। আর কিছুদিনের উদাহরণ তো আপনি দেখতেই পাবেন, পাকিস্তানে গত 3 বছরে সম্ভবত ভুল না করে 4 জন সভাপতি পরিবর্তন করা হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডে। সেখানেও তেমন কোনো কিন্তু সমস্যা হয়নি। কিন্তু সমস্যা হচ্ছে ক্রিকেট বোর্ড নিয়ে এই যে ভয়টা দেখানো হচ্ছে মানুষের মধ্যে, যে আমলাতান্ত্রিক জটিলতা দেখানো হচ্ছে, যে আইসিসির যে নিয়ম আছে তার মধ্যে আসলে আপনার সম্ভব না এরকম একটা অ্যাডহক কমিটি করা। কিন্তু উদাহরণ বলছে, আন্তর্জাতিক উদাহরণ বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অতীত রেকর্ড সবাই বলছে অ্যাডহক কমিটি করা যায়। এখন এই যে ষড়যন্ত্র চলছে, আমরা bcb তে নানা রকম লোকজন দেখছি, নানা রকম কথাবার্তা গুঞ্জন এই ক্রিকেট পাড়ায় শোনা যায় যে বর্তমান কমিটিতে যারা আছেন সে কমিটিতে যদি দুইটা পরপর মিটিং দিয়ে দেওয়া হয়, তারা অনুপস্থিত থাকেন, তাহলে অন্তত 5-7টা পদ ফাঁকা হবে, সেখানে নতুন করে পরিচালক নিয়ে দেওয়া হবে, তার মধ্যে যে যারা পরিচালক আছে তার মধ্যে সভাপতি করে এই বোর্ডটা চালানো হবে।
ওই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা। পুরনো সেই মানুষরাই যারা একসময় ক্রিকেট বোর্ড নিয়ন্ত্রণ করেছেন, যারা ক্রিকেট নিয়ে এত অভিযোগ যাদের বিরুদ্ধে, সেই মানুষগুলো ভিন্ন রূপে থেকে যাবেন ক্রিকেট বোর্ডে। কিন্তু ছাত্র জনতার যে আন্দোলন ছিল, যে পরিবর্তন, যে সিস্টেমের বিরুদ্ধে পরিবর্তনের কথা ছিল, সেটা নিশ্চয়ই এই কথা বলে না ক্রিকেট বোর্ডে এই মানুষগুলোই থাকবে। যে আপনি গ্রাউন্ডস কমিটির কথা বলবেন, যে গ্রাউন্ডস কমিটির এই সময় সব থেকে খারাপ সময় পরিবাহিত করেছে, এবং ক্রিকেট অপারেশনস কমিটির কথাও যদি বলেন যে ব্যর্থতার পরিচয় দিয়েছে 2023 বিশ্বকাপ, 2024 বিশ্বকাপ, তামিম ইস্যু, হাতুরু সিংকে নিয়ে আসা, সব কিছু মিলে সে ব্যর্থতার দায় তাদেরই। তারাই বিভিন্ন সময় রাজনৈতিক সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বিসিবিতে তারাই থেকেছে। সে মানুষগুলোই কি আবার ক্রিকেট বোর্ডে আসবেন? সমস্যা হচ্ছে পরিবর্তনের কথা আসছে। নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট কোচ, তিনিও কিন্তু একটা রূপরেখা দেওয়ার কথা বলেছেন, পরিবর্তনটা চান। কথা হচ্ছে বাইরে যারা আমাদের রয়েছেন, আমিনুল ইসলাম বুলবুলের কথা বলুন বা সৈয়দ আশরাফুল হক, যে মানুষটার হাত ধরে এই ক্রিকেট বোর্ডে অনেক কিছু হয়েছে, তারাও ক্রিকেটের মঙ্গল কিন্তু করতে চান, কিন্তু তাদেরকে আহ্বানটা করবে কে? বলা হচ্ছে নিয়মের জন্য আইসিসি নিষেধাজ্ঞায় পড়বে, কিন্তু নিয়ম বলে এরকম একটা বিশেষ পরিস্থিতিতে আইসিসিকে যদি বোঝানো যায় যে তারা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তারা ক্রিকেটকে এই সময়টা কিছুদিনের জন্য চালাবেন, তাহলে আইসিসি থেকে কখনোই bcb অতীতে নিষেধাজ্ঞায় পড়েনি, পাকিস্তান পড়েনি, ভারতও পড়েনি। অর্থাৎ আপনার সামনে উদাহরণ তৈরি আছে, কাজটা কঠিন না, চাইতেই হবে। যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন আসিফ মাহমুদও নিশ্চয়ই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, কারণ তিনিও বাংলাদেশের এই ক্রীড়াঙ্গনের পরিবর্তনটা চান। সেটা তিনিও বলেছেন, কোনো ব্যক্তি পরিবর্তন না, সিস্টেমটা এমন করে রেখে যেতে চান যেন আর কখনো সেই খারাপ মানুষগুলো এখানে বসতি করতে না পারে। Tahmid Ahmed, Jamuna Sports, Mirpur Sher-e Bangla stadium, Dhaka.